আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to মহানগর বাংলা। দেশ এবং প্রবাসর যে যেখান থাকি ভিডিওটা দেখরা সবরে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাইরাম। আজকে আপনারার লগে শেয়ার করমু Meghalaya র রাজধানী শিলং যেলা আমি গেছলাম। পাসপোর্টো ভিসা লাগার পরে খুব সকালে একটা বাস ধরিয়া সরাসরি একবারে জাফলঙ্গর রোডে আমরা যাত্রা শুরু করছি। তো জাফলঙ্গর রোডে যাত্রা শুরু করছি, কারণ অইলো গিয়া আমরা Dawki ল্যান্ড পোর্ট অইয়া আমরা ভারতর Meghalaya য়ে প্রবেশ করমু। তো বাসে আমরা যাত্রা শুরু করছি। তো যাত্রাপথে আমরা খুব সুন্দর সুন্দর দৃশ্য দেখলাম। আমরার চকুত পড়বো জৈন্তা রাজার এই ভাঙ্গা বাড়ি, রাস্তার একবারে ঠিক মাঝখানো, অসাধারণ একটা অনুভূতি। এরপরে জৈন্তা বাজারো হালকা একটা ব্রেক অইলো, বাস বিরতি দিছে, 5-7 মিনিটের বিরতি। এর ফাঁকে তো আবার বুঝরা আপনারা, পান না খাইলে অয় না, বুঝছইন নি? পান খাওয়াও লাগবো। তো অনো হালকা পান টান খাইলাম, খাওয়ার পরে আমরা জৈন্তা বাজারটা হালকা 2-4 মিনিটের ভিতরে ঘুরি ঘুরি দেখলাম। দেখার পরে আবার আমরা পান টান খাইয়া সুন্দর করি পান আতো নিলাম, নিয়া আরো দুইটা মশা বানলাম, মশা বান্ধিয়া আবার বাসো উঠলাম। উঠার পরে আমরার যাত্রা আবার শুরু অইছে। রাস্তার মাঝে পড়বো খুব সুন্দর সুন্দর ব্রিজ, যেন দেখলে অবশ্যই আপনারার একবারে মনটা জুড়াই যিবো। খুব সুন্দর ব্রিজ, একবারে ছোট ছোট বেশ কয়েকটা ব্রিজ আমরা পার অইছি। এবং আমরার রাস্তা যতটুকু আগুয়ার, আস্তে আস্তে আমরা সামনে দিয়ে যত আগুয়াইরাম, তত আমরার গেছে মনে অর যে Meghalaya র যে পাহাড়গুলা আছে, তত আমরার কান্দাত আর। খুব সুন্দর দৃশ্য, আসলে সত্যি খুব সুন্দর একটা অনুভূতি। আপনারা অবশ্যই স্ক্রিনো লক্ষ্য কররা যে রাস্তার দুই পাশে গাছগাছালি আছে, আর মাঝখান দিয়ে খুব সুন্দর একটা রোড সরাসরি একবারে জাফলং এবং Dawki বর্ডারও গেছে জিরো পয়েন্ট অইয়া। তো আমরা যত সামনের দিকে আগুয়াইরাম, তত আমরার গেছে মনে অর যে আমরা আস্তে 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 Dawki বর্ডারের দিকে আগুয়াইরাম। এবং সত্যি কথা কইতে গেলে অসাধারণ একটা অনুভূতি আছিল। এবং আমরা আস্তে আস্তে আপনারা লক্ষ্য কররা যে একবারে Meghalaya র পাহাড়গুলা আমরার সামনে একবারে ভাইসা উঠের। আমরা অবশ্যই দেখতাম পাররাম Meghalaya র পাহাড়। আমরার একবারে স্ক্রিনো আপনারা অবশ্যই লক্ষ্য কররা, দেখতা পাররা। তো আপনারারে কিছু তথ্য জানাইয়া রাখি। Meghalaya র রাজধানী শিলং যখন যাইবা আপনারা ই রোড ধরিয়া, তো আপনারা সরাসরি উপশহর থাকি আপনারা বাস পাইবা। বাসে আপনারার 110 টেকার মতো ভাড়া নিব, সরাসরি একবারে Dawki ল্যান্ড পোর্টো দিব। তো রাস্তাত আপনারার সামনে পড়বো যে জাফলঙ্গর যে পাথরগুলা আছে, ওই পাথর। তো আমরা Dawki ল্যান্ড পোর্টো আইয়া পৌঁছে গেছি। পৌঁছার পরে আমরা বাংলাদেশ ইমিগ্রেশন শেষ করার বাদে আমরা কাস্টম উস্টম শেষ করিয়া আমরা ইন্ডিয়ান সাইডে ইন্ডিয়ান ইমিগ্রেশন শেষ করার লাগি ছোট্ট একটা বাস আছে, তো বাসো উঠছি আমরা, এসি বাস, খুব সুন্দর করি আমরারে ইন্ডিয়ান ইমিগ্রেশন সাইডও লইয়া যাওয়া হইছে। তো ইনো গিয়া ইমিগ্রেশন আমি অলরেডি শেষ করে দিছি। সবর লাস্টে আমার পাসপোর্ট জমা দিছি এবং সবর আগে আমি পাসপোর্ট পাইলিছি।
সবর শেষে ইমিগ্রেশনে গেছি, কিন্তু সবর আগে আমার ইমিগ্রেশন হয়ে গেছে।
এর একটা কারণ হইল গিয়া আমি 200 টাকা কি বাঙালি 200 টাকা আমারে কইছিল যে রুপি দেওয়ার লাগি।
এর লাগে আমি খুব বেশি হ্যাপি। অন্যান্য যারা আছে তারার লাগে বাড়ছাইরাম বাসের মাঝে বইয়া, তারা যখন আইবা তখন আপনারে আবার গন্তব্যস্থানে পৌঁছাইয়া দিব।
আমি কইছি আমার কাছে রুপি নাই, আমার কাছে বাংলাদেশি টাকা আছে। তো বাংলাদেশি টাকা 200 টাকা দেওয়ার বাদে আমার পাসপোর্টও তারা সিল টিল মারিয়া ওকে করিয়া দিলাইছে। এরপরে তো আমি ইয়া বার চাইরাম, আমার সফর সঙ্গী যারা আসলা তারার লাগি বার চাইতে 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 অন্য একজন পাইছি, বুঝছনি? তার নামও বোঝা যায় না, তার মাতও বোঝা যায় না, বুঝছেন না নি? ও দেখো মাতের আমার লগে বাসা বাসা বাসা। আমি জিগাইলাম বলে বাংলাও বুঝে না, ইংলিশও বুঝে না, হিন্দিও বুঝে না, বুঝছো নি? তা হিতাগো দেশিলা খান। এরপরে আমরা এখন ড্রাইভার আমরা দেখলাম, ড্রাইভারের নাম হইলে সুকু। সরাসরি আমরা Meghalaya র রাজধানী শিলং যাইমু।
আওয়াজ ভাই ওবা চাও ক্যামেরা চাও রে।
তো গাড়ি তুটার বাদে আস্তে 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 আমরা যাত্রা শুরু হইছে। তো আপনারা যদি 5-7 জন মিলিয়া গাড়ি রিজার্ভ করেন, রিজার্ভ করলে আপনার ভাড়া পড়ব গিয়া 2800 টাকা থাকি 3500 টাকা পর্যন্ত।
বহুত কষ্টর বিনিময়ে এখন বাইরে ম্যানেজ করিয়া তো আমরা ছুটিছি, যে বাইরে যাওয়া যায় আল্লাহর আল্লাহ। মজলু ভাই কিতা কইলাম?
সঙ্গে আপনারা সাইট সিন দেখাইয়া লইয়া যাওয়া হইব। তো আজকে ও পর্যন্ত আমরা জার্নি শুরু হইছে, পরবর্তীতে অন্য কোনো ব্লগও দেখা হইব। আসসালামু আলাইকুম।